ছেলে বৌমা টিচার, একমাত্র নাতি ভালো রেজাল্ট করে। শহরের মধ্যিখানে দোতলা বাড়ি, গ্যারেজে গাড়ি, সুখের সমস্ত উপকরণ আলোরানীর নাগালে। কিন্তু তার সুখ নেই, বরং দুঃখই বেশি। কেন দুঃখ সে জানে না। যেদিন জানল সেদিন সে অন্য মানুষ হয়ে গেল। ট্রান্সফার নিয়ে ছেলে বৌমা ঘরের কোণে আসার পরেই তারা ডালপালা মেলতে শুরু করেছে। যতদিন দূরে ছিল ভালোই ছিল, মাঝে মধ্যে আসতো আবার যেত, কেমন একটা গতি ছিল সম্পর্কের মধ্যে। সবচেয়ে দৃষ্টিকটু রিমার ব্যস্ততা, সোমনাথের উপর হম্বিতম্বি, অকারণে নাতিকে মারধর, রান্না নিয়ে চিল্লাচিল্লি, উদ্ভট সাজগোজ। বৌমার একটি গুণ তার ভালো লাগে, সে মেয়েদের স্বাধীনতার পক্ষে, সমান অধিকারের পক্ষে। নারী পুরুষের ভেদাভেদ নিয়ে মাঝে মধ্যেই সে লম্বা চওড়া ভাষণ দেয় স্বামীকে বাগে পেলে। একদিন খাওয়ার টেবিলে আচমকা রিমা বলছিল, নিশ্চয়ই আপনি যখন বৌমা হয়ে এ বাড়িতে আসেন আপনার মনে হতো স্বাধীনভাবে থাকতে। বাই the way, আপনার যিনি শাশুড়ি ছিলেন তারও নিশ্চয় এরকমই মনে হতো, কি বলেন? আলোরানী ভেবে দেখলেন, শুনতে খারাপ হলেও কথাটা সত্যি। তারও একাধিকবার মনে হয়েছে শুধু স্বামীকে নিয়ে সংসার করতে, অন্তত কিছুদিনের জন্য। নতুন অবস্থায় তো আরোই মনে হতো। আলোরানী বৌমার দিকে তাকিয়ে হাসলেন, তারপর ধীরে ধীরে বললেন, কথাটা একদম ঠিক বলেছ। আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই এটা মনের কথা। আর একদিন রাত্রে খেতে খেতে রিমা বলছিল, বাঙালি মায়েরা সবাই এক রকম, ছেলেকে আঁচলের তলায় রেখে রেখে অপদার্থ তৈরি করে। 40 বছর বয়সেও ছেলের মুখে ভাত তুলে দিতে যায়, মশারি টাঙিয়ে দেয়। ডিসগাস্টিং। আলোরানী ভেবে দেখলেন এ কথাটাও মিথ্যা নয়, বরং অতি বাস্তব। তারও এ স্বভাব আছে। কদিন পর সকলে স্কুলে চলে গেলে আলোরানী ভেবে দেখলেন তার বৌমা খুব ভালো, বাস্তব কথা বলে, একেবারেই সেকেলে নয়। পুজোর মধ্যে ছেলে বৌমা নাতি নিয়ে উটি বেড়াতে চলে গেল। যাবার দিন ছেলে বারবার সাবধান করে দিয়ে গেল, কোথাও যেন এর মধ্যে না যায়, সব চুরি হয়ে যেতে পারে। বৌমা হেসে বলে গেল, ইউরোপিয়ান বৃদ্ধ বৃদ্ধারা ছেলে মেয়ে ছাড়া লাইফ কাটায়, আর আপনি তো একজন সাহসী মানুষ, আপনার অসুবিধা হওয়ার কথা না।
কিছুদিন যাবৎ আলোরানী আশা করছিলেন এবার অন্তত পুজোতে সকলে মিলে বেড়াতে যাওয়া হবে, যেমনটা যাওয়া হতো তার স্বামী বেঁচে থাকতে। এতদিন ছেলে বৌমা ভিন্ন ভিন্ন জায়গায় চাকরি করত, সময় হতো না, এবার হবে। কিন্তু কবে যে ওরা টিকিট কাটল সেটাই জানতে পারলেন না। আলোরানী মনে মনে হাসলেন আর ভাবলেন, সমাজ এগোচ্ছে, সম্পর্ক পিছোচ্ছে। বৌমা আজ স্কুলে যায়নি, কি একটা লোকাল হলিডে। বিকালে আলোরানী পায়চারি করছিলেন ছাদে একা একাই। একটি পাখি নতুন ছানা নিয়ে সামনের গাছের ডালে চুপটি করে বসে আছে অনেকক্ষণ। তারা কি যেন বারবার দেখছে, ভাবছে। একসময় মা পাখিটি উড়ে চলে গেল উল্টো দিকের বড় গাছটিতে। ছোট ছানাটি উড়বে কি উড়বে না তা ভাবছিল আর তাকাচ্ছিল মায়ের দিকে। শেষে সেও টলতে টলতে উড়ে চলে গেল মায়ের কাছে। মা পাখিটি সন্তানের প্রথম সাফল্য দেখে সম্ভবত খুশি হল। তারপর সে সেখান থেকে উড়ে চলে গেল কোনো এক অজানায়। পেছনে পড়ে রইল সদ্য উড়তে শেখা তার সন্তান। আলোরানী ভাবলেন, এটাই হয়তো পাখিদের নিয়ম, উড়তে শিখলে ছানার আর মায়ের প্রয়োজন নেই। নিভে আসা বিকেলে আলোরানী দেখছিলেন এসব। বৌমা এসেছে চা নিয়ে। কখন বিকেল গড়িয়ে গেছে তিনি খেয়াল করেননি। আলোরানী খুশি হলেন। বৌমাকে বললেন, দেখো বৌমা পাখিদের কাণ্ড, যেই ছানাটি উঠতে শিখেছে অমনি মা তাকে ফেলে পালালো, ভারী অদ্ভুত না? বৌমা খুশি হলো কিনা বোঝা গেল না। সম্ভবত তার মন ভালো নেই, সে বিমর্ষ। সে শুধু বলল, এটাই উচিত। আলোরানী বৌমার হাত থেকে চায়ের প্লেট নিয়ে হাসতে হাসতে বললেন, এখানে দাঁড়িয়ে চা খাওয়া ঠিক হবে না, আমি নিচে গেলাম, তুমি একটু রেস্ট নিয়ে এসো, কথা আছে। মা বলছিলাম কি? জানি তুমি কি বলবে। সোমনাথকে আজ স্কুল বাদ দিয়ে বৃদ্ধাশ্রম দেখতে পাঠিয়েছ তো? ওরা এককালীন 6 লক্ষ টাকা চাইছে। টাকাটা আমার অ্যাকাউন্ট থেকে যাবে কিনা সেটা জানতে চাইছ তো? না মানে, আমার অ্যাকাউন্ট থেকেই দিতে বলো। আর সোমনাথ বাড়ি ফিরলে দুজনায় আমার সঙ্গে একটু দেখা করো। ছেলে বৌমা রাত পর্যন্ত দেখা করতে আসেনি। ডিনার শেষ করে আলোরানী নিজেই গেলেন সোমনাথের ঘরে। ঘুমন্ত নাতি, তাকে দেখে আজ আর তার কোনো অনুভূতি হল না। এ সময় বিকেলের সেই পাখিটির কথা মনে পড়ল তার। ওদের কি নাতিপুতি আছে? ওরা কি ছেলে নাতিপুতি দেখতে ফিরে ফিরে আসে?
সোমনাথ কিছু একটা ফর্ম ফিল আপ করছিল টেবিলে ঝুঁকে। মাকে দেখে মাথা না তুলেই বলল, আমাদের যেতে বলেছিলে কেন? ওকে বলে দিলেই তো হতো। তা হতো, কিন্তু তোদের দুজনার একসঙ্গে শোনা দরকার। বৌমার হাবভাব দেখে বুঝলাম সম্ভবত ও শুনতে চায় না, তাই তোকেই বলি। সোমনাথ লিখতে লিখতে আবার বলল, ঠিক আছে বলো, আমি শুনছি। হেসে আলোরানী বললেন, তোরা যেমন আমার সঙ্গে থাকতে চাস না, আমিও আর তোদের সঙ্গে থাকতে চাই না। এই কদিন দলিল ঘেঁটে দেখলাম বাড়িটা তোর বাবা আমার নামেই লিখে দিয়ে গেছেন। আইনত তোর কোনো অধিকার নেই। আমি চাই 7 দিনের মধ্যে বাড়িটা তুই ছেড়ে দিস। শেষ জীবনটা একটু স্বাধীনভাবে থাকতে চাই। এই সময় পাশের ঘর থেকে রিমা হন্তদন্ত হয়ে এসে বলল, আমি না বুঝে আপনার মনে অনেক ব্যথা দিয়ে ফেলেছি। হ্যাঁ, আমার উচিত হয়নি ও সব বলা, কিছু মনে করবেন না। আলো রানী বৌমার মাথায় হাত রেখে একটু হেসে ধীরে ধীরে বললেন, মা পাখিটি উড়ে গেছে বৌমা, তুমিও মা, সন্তান উড়তে শিখলে তুমিও উড়ে যেও কোনো অজানায়, অন্য কোনো গাছে। ধন্যবাদ।